সবাইকে স্বাগত জানাই যত কথা নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর Khalilur Rahman 19শে নভেম্বর দিল্লিতে যাওয়ার কথা। 20শে নভেম্বর সেখানে কলম্বো সিকিউরিটি কনক্লেভের একটা কনফারেন্স আছে। কলম্বো সিকিউরিটি কনক্লেভ হলো ভারত মহাসাগরীয় অঞ্চলের 5টি দেশ নিয়ে একটা নিরাপত্তা সংস্থার মতো করা হয়েছে, যেটা এই অঞ্চলের নিরাপত্তা, উন্নয়ন এবং অনেক কিছু দেখবে যেটা হয় আর কি। তো এই দেশগুলো বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং মরিশাস। তো সেখানে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারতের নিরাপত্তা উপদেষ্টার আমন্ত্রণে যোগ দেবেন এবং ভারত হলো হোস্ট কান্ট্রি। আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর Khalilur Rahman তিনি এই সম্মেলনে যাবেন কিনা এটা নিয়ে একটা কনফিউশন ছিল। আমার মনে হয় এখন কনফিউশনটা নাই, কারণ আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম যে ডক্টর Khalilur রহমানকে আরেকজন বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকীকে দিয়ে রিপ্লেস করার একটা চেষ্টা আমরা খেয়াল করেছিলাম। তিনি আমেরিকায় সাধারণত আমরা জানি যে ডক্টর খলিলুর রহমানই সাধারণত আমেরিকার বিভিন্ন পর্যায়ের আমলাদের সাথে বা রাজনৈতিক নেতাদের সাথে মিটিং করেন, কিন্তু সম্প্রতি আমরা দেখলাম যে ডক্টর খলিলের পরিবর্তে সেখানে লুৎফে সিদ্দিকীকে ফিট করা হয়েছে। এবং এবারও একটা চেষ্টা ছিল যে ডক্টর খলিলের পরিবর্তে লুৎফে সিদ্দিকীকে দেওয়া যায় কিনা, কিন্তু Ajit Doval ডক্টর খলিলকে ইনভাইট করেছেন। এবং আপনারা জানেন কিনা আমি জানি না যে ডক্টর ইউনূসের সাথে ডক্টর খলিলের কিন্তু একটা দূরত্ব বেশ কয়েকদিন ধরেই সৃষ্টি হয়েছে। ডক্টর খলিল মনে করেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ব্যর্থতা তার জন্য প্রধানত দায়ী হলো ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস নিজের লাভ ছাড়া আর কিছুই দেখেনি, এমনকি যারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিলেন তিনি তাদেরকেও অনেক কাজের মাধ্যমে বিব্রত করেছেন। আরও একটা অভিযোগের কারণ রয়েছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে তিনি এটাকে একটা এনজিও গ্রাম সরকার করেছেন, অর্থাৎ তিনি কিছু প্রবীণ অবসরপ্রাপ্ত ডায়াপার পরা এনজিও ব্যাকগ্রাউন্ডের উপদেষ্টা বসিয়েছেন যাদের সরকার পরিচালনার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, সুতরাং তারা একটা লেজে গবরে অবস্থান তৈরি করেছে। এবং অনেকগুলো কারণের মধ্যে এই কারণগুলো একটা আর the few reasons যে কারণে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ভীষণভাবে ব্যর্থ হয়েছে এবং হচ্ছে। এই কনসার্নটা কিন্তু যারা ডক্টর ইউনূসের পেছনে আশীর্বাদের হাত রেখেছিল, তার মাথায় ব্লেসিংস রেখেছিল, তারাও কিন্তু বারবার বলছে। এবং ডক্টর খলিলকে আপনি অপছন্দ করতে পারেন, তার অনেক সমালোচনা আছে, কিন্তু এই ইউনূস সরকারের মধ্যে আপনি যদি কারোর সাথে ডিল করতে চান, আমার মনে হয় যে Doctor Khalil is one of the best persons to deal with. তিনি দীর্ঘকাল আমেরিকায় ছিলেন, যে কারণে তার মধ্যে আমেরিকান ডেমোক্রেসির কিছু ভালো জিনিসও আমরা খুঁজে পাই। যে কারণে ভারত কিন্তু ডক্টর ইউনূসের সাথে যদি ইউনূসের কোনো প্রতিনিধির সাথে কথা বলতে চান, তারা সবসময় ডক্টর খলিলকে প্রেফার করেন, অনেক সময়, সব সময় না। এবং সেই জায়গা থেকে এই যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের কনফারেন্সে যাচ্ছেন, এটা একদম মানে নিষ্পাপ একটা কনফারেন্স না। ডক্টর খলিলকে এই সময়ে ডেকে নেওয়া হচ্ছে এবং এটার একটা কারণ আছে। সেটা কারণ হলো, ধারণা করা হচ্ছে যে এই কনফারেন্সের ফাঁকে ডক্টর খলিলের সাথে অজিত দোভালের একান্তে একটা বৈঠক হবে এবং সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে সুস্পষ্ট কিছু বার্তা ডক্টর খলিলের মাধ্যমে ইউনূস সরকারের কাছে পৌঁছে দেওয়া হবে। তার মধ্যে প্রথম হলো যে এই যে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতকে অস্থির করার জন্য যে জঙ্গি কার্যক্রম, ভারতের কাছে ইতিমধ্যে বেশ কিছু প্রমাণ রয়েছে এবং এই প্রমাণের ভিত্তিতে তাদের আলোচনায় Ajit Doval ডক্টর খলিলকে খুব ক্লিয়ারলি বলে দেবেন এবং ভারতের উদ্বেগ প্রকাশ করবেন যে বাংলাদেশকে কেন্দ্র করে ভারত বিরোধী যে জঙ্গি তৎপরতা চলছে, এবং এই প্রমাণগুলো ডক্টর খলিলের হাতে তুলে দেবেন বলে আমার ধারণা। এবং সম্প্রতি যে দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরিত হলো, যেখানে ধারণা করা হচ্ছে যেখানে বাংলাদেশি কোনো কোনো জঙ্গির সংশ্লিষ্টতা থাকতে পারে, যদিও ভারতের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি এ ব্যাপারে কিছু জানা হয়নি। যদি বাংলাদেশিদের সংশ্লিষ্টতা থেকে থাকে এবং ভারত সরকারের কাছে সেই প্রমাণ থেকে থাকে, আমার ধারণা যে এই সম্ভাব্য বৈঠকে ডক্টর খলিলের কাছে এই প্রমাণগুলো তুলে দেওয়া হবে এবং উদ্বেগের পাশাপাশি বাংলাদেশকে বলা হবে যে এগুলো বন্ধ করতে। আরেকটা যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো, ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট একটা বার্তা দেওয়া হবে যে ডক্টর ইউনূস যেন একটা ইনক্লুসিভ নির্বাচন করেন। ভারতের পক্ষ থেকে সবসময় ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে এবং ভারত মনে করে যে একটা ইনক্লুসিভ নির্বাচন যেখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সবাই মিলে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনটা ফ্রি এবং ফেয়ার হবে এবং সেই free, fair, inclusive and participatory ইলেকশনে জনগণ যাকেই ভোট দেবে ভারত তার সাথে কাজ করতে আগ্রহী। এই বার্তাটি আবারও ডক্টর খলিলের মাধ্যমে ইউনূসের কাছে পৌঁছে দেওয়া হবে। কিন্তু আবার যখন ডক্টর খলিল ভারতে যাবেন ততদিনে এই আগামীকাল Sheikh Hasina র বিরুদ্ধে আইসিটি একের কোর্টের রায় হবে এবং সেই রায় কি হবে এটা আমরা মোটামুটি সবাই জানি। এই ক্যাঙ্গারু কোর্টের পূর্ব লিখিত রায় ঘোষিত হবে। সো ডক্টর খলিল যখন সেখানে যাবেন ততদিনে Sheikh Hasina র বিরুদ্ধে এই মামলার রায়ও হয়ে গেছে। এই রায় নিয়ে ভারতের প্রতিক্রিয়া কি হবে সেটাও হয়তো ডক্টর খলিলকে জানিয়ে দেওয়া হবে, কারণ এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন হবে এবং এই রায়ের মধ্য দিয়ে আওয়ামী লীগ যে আন্দোলনটা শুরু করবে সেই আন্দোলনের প্রভাব কোথায় গিয়ে পড়বে, কোথায় গিয়ে শেষ হবে সেটা নিয়ে পরে আমরা কথা বলবো। আমি কালকের রায়টা দেখি তারপরে, কিন্তু এটা একটা কনসার্ন এবং ভারত নিশ্চয়ই এটা গভীরভাবে অবজার্ভ করবে, পর্যবেক্ষণ করবে এবং তারা এটি নিয়েও হয়তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের সাথে কথা বলে এবং ডক্টর খলিল এই ভারতীয় বার্তা নিয়ে ফিরে এসে ডক্টর ইউনূসের সাথে যখন শেয়ার করবেন, ডক্টর ইউনূস কিভাবে রিয়াক্ট করবে, ডক্টর খলিল কিন্তু বুঝতে পারছেন যে বাংলাদেশের ব্যাপারে যে মার্কিন পলিসি ছিল বাইডেন প্রশাসনের সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে এবং এই চেঞ্জটা এখন আমরা যেভাবে শুনতে পাচ্ছি, তুলসী গ্যাবার্ড বলছে, পল কাপুরের কথা শুনছি, তো এই চেঞ্জটা কিন্তু আগে আমরা শুনিনি। দেখেন এই ট্রাম্প ইলেক্টেড হয়েছে গত বছর নভেম্বরে, শপথ নিয়েছে এবছরের জানুয়ারিতে, আর আমি কথা বলছি সেটা এই বছরের নভেম্বর। এর মধ্যে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে বাইডেন প্রশাসনের যে পলিসি ছিল সেটাই আমরা দেখতে পাচ্ছি এবং বাইডেনের লোকজনই কিন্তু ঢাকায় যে মার্কিন দূতাবাস রয়েছে সেখানে ট্রেসি অ্যান জ্যাকবসন বলেন যে চার্জ the affairs অথবা ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, তিনি কিন্তু বাইডেনের রিক্রুট। এখনও যারা আছে তারা অধিকাংশই বাইডেনের রিক্রুট এবং খোঁজ নিয়ে জানলাম যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে বাইডেনের রিক্রুট মোটামুটি সবাই রিপ্লেসড হয়ে যাবে ট্রাম্পের নতুন রিক্রুটমেন্ট দিয়ে এবং নতুন রাষ্ট্রদূত আসছেন বাংলাদেশে। সুতরাং বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে পলিসি শিফট সেটা নতুন রাষ্ট্রদূত এলে অনেক বেশি এভিডেন্ট হবে। কিন্তু ডক্টর খলিল এই বিষয়টা জানেন, কারণ তিনি নিজে দীর্ঘকাল আমেরিকায় ছিলেন, আমেরিকায় যাওয়া আসা করেন এবং এই যে মেসেজটা তিনি ডক্টর ইউনূসকে বারবার দিয়েছেন, কিন্তু ডক্টর ইউনূস খুব একটা কনভিন্স না। অ্যান্ড তিনি এখন এই পাকিস্তান আর কিছুটা চায়নার উপরে ভর করে মনে করছেন যে বৈতরণী পার হয়ে যাবে। সো ভারতে কনফারেন্স অ্যাটেন্ড করার পাশাপাশি ডক্টর খলিলের জন্য আমার মনে হয় না খুব ভালো কিছু অপেক্ষা করছে। ভারতের পক্ষ থেকে উদ্বেগ জানানো হবে এবং কি হবে সেটা পরবর্তীতে যখন রিয়াল ঘটনাটা ঘটবে তখন নিশ্চয়ই সবকিছু আমরা জানতে পারবো।
প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।
ইউনূসের পুলিশ সংক্রান্ত বিশেষ সহকারী লাপাত্তা, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। সময় বয়ে চলে এবং পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা সময়ের আগে হাওয়া বুঝতে পারেন, তারা কিন্তু সফল হন, কখনো কখনো বিপদে পড়েন না। ঠিক তেমনি মনে হচ্ছে যেন ডক্টর ইউনূসের অনেক হাওয়া বোঝা মানুষের মধ্যে একজন বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, সাবেক আইজিপি, ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদে প্রতিমন্ত্রী পদমর্যাদায় ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে কাজ করছেন। তিনি স্পেশালি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর মর্যাদায়। এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আপনারা দেখেন যে একজন উপদেষ্টা আছেন, সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী যার কথামালা আপনি আঞ্চলিক ভাষায় কথাবার্তা শোনেন, কিন্তু পুলিশকে আসলে গত বছরের 10 নভেম্বর নিয়োগ পেয়েছিলেন খোদাবক্স চৌধুরী। এই পুলিশের এই সময়কালে যত নিয়োগ, বদলি, পদোন্নতি, যা কিছু পুলিশকে হ্যান্ডেল করা, নাড়াচড়া করা, এই সব কিছুর মূল দায়িত্বপ্রাপ্ত বা ক্রীড়নক ছিলেন এই খোদাবক্স চৌধুরী। কিন্তু খোদাবক্স চৌধুরী গত 24 অক্টোবর থেকে 9 নভেম্বর পর্যন্ত ছুটিতে যুক্তরাষ্ট্রের টেক্সাসের অস্টিনে গিয়েছেন বলে অফিসিয়ালি জানা গেছে। কিন্তু 9 নভেম্বর পেরিয়েও এক সপ্তাহ হয়ে গেছে, আজ পর্যন্ত তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তার কর্মে যোগদান করেননি। এতে করে জল্পনা কল্পনা শুরু হয়েছে যে আদৌ কি খোদাবক্স চৌধুরী তার কাজে যোগদান করবেন। আমি শুরুতেই বলছিলাম যে পৃথিবীতে এমনও কিছু মানুষ আছেন যারা সময়ের আগে সিদ্ধান্ত নিতে পারেন কিংবা সময়ের আগে হাওয়া বুঝতে পারেন। এই হাওয়া বুঝে অন্য আর দশজনের আগে যদি সিদ্ধান্ত নেন, সফল হন এবং বিপদমুক্ত থাকেন। এই খোদাবক্স চৌধুরীকে কেউ কেউ বলছেন যে তিনি হাওয়া বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে তিনি আগে ভাগেই সটকে পড়েছেন, এমনটাই বলা হচ্ছে। খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধে এর আগেও অভিযোগ উঠেছিল যে গত 20 অক্টোবর বেশ বয়সী একজন মানুষ, 73 বছর বয়সী খোদাবক্স চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর অযৌক্তিক নিয়ন্ত্রণ এবং পুলিশ কর্মকর্তাদের নিয়োগ ও বদলি ক্ষেত্রে তিনি ক্ষমতা প্রয়োগ বা ক্ষমতার অপব্যবহার করছেন বলে এমন অভিযোগ উঠে আসে। এছাড়া চলতি বছরের 12 অক্টোবর ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ একটি রিপোর্ট করেছিল যে খোদাবক্স চৌধুরী বাংলাদেশ সেনাবাহিনীর ৪৬তম পদাতিক ব্রিগেডের সৈন্যদের তথাকথিত গতিবিধি সম্পর্কে একটি মন গড়া গল্প তৈরি করেছিলেন এবং প্যারিসে অবস্থানরত বিতর্কিত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যকে এই খোদাবক্স চৌধুরী ফোন করে একটি মিস ইনফরমেশন দিয়েছিলেন। নয়, পিনাকি ভট্টাচার্য সেই সময় সেনাবাহিনীর স্বতন্ত্র ৪৬ পদাতিক ডিভিশন মার্চ করছে বলে এমন একটি মধ্যরাতে ভিডিও দিয়েছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। এই প্যানিকটা ক্রিয়েট করেছিলেন মূলত খোদাবক্স চৌধুরী এবং প্যানিক ক্রিয়েট করে প্যানিক ভট্টকে ফোন করে এমন বার্তা দিয়েছিলেন। আর প্যানিক ভট্ট যায় কোথায়, আরও বেশি প্যানিক ক্রিয়েট করে ফেলেছিল। আমি যে সংবাদটা দিলাম এগুলো জানাচ্ছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ এবং নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী। মার্কিন যুক্তরাষ্ট্র সফর সহ ১৭ দিনের ছুটি শেষ হওয়ায় ৭ দিন পরও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী যখন কাজে যোগ দেননি, তখন আমি খানিক আগেই বললাম যে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। চৌধুরীর অনুপস্থিতি দেশের রাজনৈতিক নেতৃত্ব ও নিরাপত্তা ব্যবস্থার মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। যদিও লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে, কিন্তু আপনারা সাম্প্রতিক সময়ে দেখবেন যে খোদাবক্স চৌধুরী ১৭ দিনের ছুটিতে আছেন, ২৪ থেকে ৯ পর্যন্ত, মানে এখনো পর্যন্ত তিনি কাজে যোগদান করেননি। এই নভেম্বরের শুরু থেকে কিংবা অক্টোবরের শেষ দিক থেকে পুলিশে কিন্তু একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে। খোদাবক্স চৌধুরী ছিলেন পুলিশের সাবেক আইজিপি, বিএনপির আমলে ২০০১-৬ আমলে, মানে বিএনপির শাসন আমলের শেষ দিকে ২০০৬ সালে তিনি আইজিপি হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং যার কারণে যেহেতু সাবেক আইজিপি, পুলিশের উপর তার একটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ ছিল। যিনি আইজিপি হিসেবে দায়িত্ব পালন করছেন কিংবা ডিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন কিংবা বিভিন্ন ইউনিট প্রধান হিসেবে যারা দায়িত্ব পালন করছেন, তারা অলমোস্ট সবাই বিএনপি পন্থী, তাদের কন্ট্রোল করতেন এই খোদাবক্স চৌধুরী। কিন্তু ১৭ দিনের ছুটি, এই ১৭ দিনের পরেও আরও কমপক্ষে এক সপ্তাহ হয়ে গেছে, প্রায় মাস হতে চলছে। ছুটির পরেও সপ্তাহ পেরিয়ে গেলেও খোদাবক্স চৌধুরী দেশে ফিরে আসবার কোনো খবর নেই কিংবা তিনি কাজে যোগদান করেননি। এই যখন অবস্থা, তাহলে কি আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে খোদাবক্স চৌধুরী হাওয়া আগেই বুঝে সটকে পড়েছেন?
এখন দেখার বিষয় যে এক সপ্তাহ তো পেরিয়ে গেছে, আরও এক সপ্তাহ এমনটা হয় কিনা। ইউনূসের উপদেষ্টা পরিষদের কিংবা ইউনূস সরকারের সাথে কাজ করা বিশেষ সহকারী বলুন কিংবা বিভিন্ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ বলুন, অনেকে কিন্তু আগে ভাগেই হাওয়া বুঝতে পারছেন, কারণ তারা তো এই সমাজেই বসবাস করেন। এই সমাজটা কি বলছে, একজন সবজি বিক্রেতা কি বলছে, একজন সিএনজি চালক কি বলছেন, কিংবা একজন রিক্সা চালক কি বলছেন, কিংবা তার ড্রাইভার কি বলছেন, এই খবরগুলো, এই আলাপগুলো নিশ্চয়ই তার কানে যায়। হাওয়া বদল হচ্ছে, এই হাওয়া বদলের কারণে অনেকে ভীত সন্ত্রস্ত এবং নিরাপদ আশ্রয় খোঁজা শুরু করেছেন। কেউ কেউ বলছেন যে খোদাবক্স চৌধুরী ইতিমধ্যেই তিনি তার নিরাপদ আশ্রয় খুঁজে নিয়েছেন, তিনি এবং তার স্ত্রী সহ চলে গেছেন, এমনটাই বলা হচ্ছে। নর্থ ইস্ট নিউজ তাদের খোদাবক্স চৌধুরী এবং তার স্ত্রীর পাসপোর্ট নাম্বার সহ এই স্টোরিটাতে দিয়েছে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন এবং দেশে ফেরার কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি, আর বিশেষ করে কাজে যোগদান করবার কোনো খবর পাওয়া যায়নি। অতএব এই সিদ্ধান্তে উপনীত হওয়া যেতেই পারে মনে হয় যে মানুষ যে জল্পনা কল্পনা করছে যে খোদাবক্স চৌধুরী কি আদেও আসলে কাজে যোগদান করবেন, আমরা এখনো সিদ্ধান্তে উপনীত হতে পারছি না যে তিনি কাজে যোগদান করবেন না, তবে সন্দেহ সংশয় দেখা গেছে। আমি যেটি বলছিলাম যে হাওয়া বুঝে হয়তো আগেই ছুটকে পড়েছেন কিনা, এগুলো দেখতে হয়তো আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্ত।
আপনারা এতক্ষণে হেডলাইন দেখে এবং ব্যানারটা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কি বিষয়টা নিয়ে কথা বলব। যে আগামীকাল 17 নভেম্বর ক্যাঙ্গারু কোর্টে আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina র বিরুদ্ধে একটি ফরমাইশি রায় ঘোষণা করা হবে। এই রায়ের আগে এবং পরে কি কি ঘটবে বা ভেতরে ওদের কি কি চিন্তা ভাবনা, এটা নিয়ে আপনাদের সাথে আসলে আজকে কথা বলতে চাচ্ছি। যেটা আপনারা জানেন যে আজকে এবং আগামীকাল টোটাল শাটডাউনের একটা ঘোষণা দেওয়া হয়েছে। তো সোশ্যাল শাটডাউন আজকে থেকে শুরু হয়েছে। অনেক ভাই বোন কর্মী সমর্থক বাংলাদেশ আওয়ামী লীগের যারা আছেন, আপামর জনসাধারণ অনেকে হয়তো চিন্তা করছেন এখনো তেমন কিছু দেখছেন না কেন, তবে দেখবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি দেখবেন, অনেক কিছুই দেখবেন, অনেক কিছুই বুঝবেন। তো রায়টা যেটা দিতে যাচ্ছে এই ইন্ট্রিম গভর্নমেন্ট যদি বলেন ইন্ট্রিম, আর আমি বলবো যে দখলদার বাহিনী, ওই দখলদার বাহিনী এরা যে রায়টা দিতে যাচ্ছে সেটা আসলে আগে কি করতে পারে পরে কি করতে পারে, তাদের প্ল্যানিং কি, সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে Sheikh Hasina কে মোট 19 বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল। গ্যানেট, গুলি, কোটালীপাড়ায় মুফতি হান্নানের কথা আপনাদের নিশ্চয় মনে আছে, 30 কেজি ওজনের সেই টাইম বোমা এবং যুদ্ধাপরাধীদের বিচার কার্য যখন চলছিল সেই সময় প্রতিশোধ পরায়ণ হয়ে ওরা কি কি করেছিল, 21শে আগস্টের গ্রেনেড হামলা, সেই হামলায় কিভাবে আমাদের নেত্রীকে মানব ঢাল হয়ে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা বাঁচিয়েছিল, সেসব ঘটনা আপনারা সবাই জানেন। 1988 সালের চট্টগ্রামের লালদিঘির ময়দানে সেই ঘটনাই জানেন। সেদিন 48টা তাজা প্রাণ ঝরে গিয়েছিল। সেটা নিয়ে অবশ্য একসময় একটা গানও হয়েছিল, কারো যদি মনে থাকে তারা বলতে পারবেন, অথবা অনেকেরই মনে নাও থাকতে পারে। সে সময় গানটা হয়েছিল যে 24শে জানুয়ারি আমার ভাইয়ের রক্ত নিলি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক চিতাতে পোড়াইলি। 48 জন মারা গেল, মাত্র 24 জনের লাশ কালেক্ট করা গিয়েছিল। বাকি 24 জনকে তৎকালীন স্বৈরাচার সরকার পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছিল, তাদের লাশ আর কখনো পাওয়া যায়নি। সেম সেই ঘটনার আঙ্গিকেই প্রতিবার প্রতি 2-3 বছর পর পরেই আমাদের নেত্রীকে হত্যা করার প্রচেষ্টা করা হয়েছে, এ পর্যন্ত 19 বার, কিন্তু কখনোই সফল হয়নি। এইবার 5ই আগস্ট সেম ঘটনা ঘটানোর একটা চক্রান্ত ছিল যে দোনো বোনকে একসাথে মারা, সেটাও তারা সফল হয়নি। আসলে রাখে আল্লাহ মারে কে। তো এখন চলেন যে আগে পরে কি ঘটতে পারে। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, এই ইউনুসীয় গভর্নমেন্ট তারা চাচ্ছে সকল পক্ষকে খুশি করে যে Sheikh Hasina র একটা বিচার করবে, যে আপনার 14 বছর বা 18 বছরের একটা সাজা দেবে, সাজা দিয়া সবাইকে দেখাবে যে দেখো আমরা সাজা দিয়েছি, বিচার কার্যক্রম চলমান, একটাতে সাজা দিয়ে দিয়েছি, সুতরাং এই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে একটা ইলেকশনে আনানোর ব্যবস্থা করো, কিন্তু ওদের কোথাও দাঁড়াতে দিব না। তার কারণটাকে আমি বলছি আপনার, যেহেতু ইন্টারন্যাশনালি এবং বিশ্বের বিভিন্ন দেশ ইনক্লুসিভ ইলেকশন চাচ্ছে, প্রচন্ড চাপ আছে যে আওয়ামী লীগ বিহীন ইলেকশন হবে না, এটা ইন্টারন্যাশনাল চাপ আছে, এবং ওরাও জানে যে আওয়ামী লীগকে বাহিরে রেখে ইলেকশন এই সরকার করতে পারবে না, যার কারণে একটা নেগোসিয়েশনের চেষ্টা চলছে যে ঠিক আছে আমরা একটা সাজা দিলাম, এইটাই সাজা, বাকি দেখা যাক, কিন্তু আপনারা ইলেকশনে আসেন, ইলেকশন করেন, তাহলে অন্তত পৃথিবীতে দেখাইতে পারবো যে না একটা গ্রহণযোগ্য ইলেকশন হয়েছে, সব দল ছিল, আওয়ামী লীগের এমপি দাঁড়াইতে পারে নাই বা ভোট পায় নাই বা কোথাও কথা বলতে পারে না, এটা জনগণ চায় না। এই জন্য এই হচ্ছে যে ইন্ট্রিম ইউনূসের একটা প্ল্যান যে এইভাবে করা যাইতে পারে। কিন্তু ওইদিকে প্ল্যান আর একটা ভিন্ন, সেটা হচ্ছে জামাত ইসলামের প্ল্যান। এই যে ক্যাঙ্গারু কোর্ট, আমরা যে ক্যাঙ্গারু কোর্টকে বলছি, এই ক্যাঙ্গারু কোর্টের মূল থিম হচ্ছে যে তারা 14 বছর যাবজ্জীবন একটা সাজা অথবা আমৃত্যু সশ্রম কারাদণ্ড দিয়ে ওনার একটা রায় ঘোষণা করে দিবেন। আর এই রায় ঘোষণা করার সাথে সাথে জামাত, শিবির, এনসিপি, বিএনপি এরা শাহবাগ দখল করবে। শাহবাগ দখল করে 3 দিন 3 রাত প্রচন্ড মিছিল মিটিং হবে। ঠিক মনে আছে ওই যে গোলাম আজমের সাজার পরের কাহিনী, গোলাম আজম, তারপরে ওই যে আরেকটা বের হয়ে গেল যে জামাতের, যেগুলোর সাজা দেওয়ার পরে আপনার সারা বাংলাদেশের মানুষ ছুটে এসেছিল, শাহবাগ দখল করেছিল, ফাঁসির রায় চেয়েছিল, কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার। ওরা সেম ওই সিস্টেমটা তৈরি করতে চাচ্ছে যে 3-4 দিন তারা ওইটা ঘেরাও করে রাখা, ফাঁসি হইতে হবে, মানে ফাঁসির আদেশ নিবেই। তখন ওরা এই ক্যাঙ্গারু কোর্ট দেখাইতে পারবে যে ভাই আমরা আসলে ফাঁসির আদেশের দেই নাই, পাবলিক ডিমান্ড ছিল, আমরা ফাঁসির আদেশ দিয়েছি। এইটা করে তারা এবার ইন্টারন্যাশনাল দেখাইতে পারবে যে ইন্টারন্যাশনাল কোথাও ফাঁসির আদেশের এখন পছন্দ করে না, যার কারণে। এবং এত বড় একজন নেত্রী যে কিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী, তার ফাঁসির আদেশ দিবেন ক্যাঙ্গারু কোর্ট, তা আবার নিজেদের বিচারক, নিজেদের উকিল, নিজেদের মোক্তার, নিজেদের সাক্ষী, সব নিজেদের। আওয়ামী লীগের তো কেউ দাঁড়াইতে পারে নাই, কোনো উকিলও নাই। যেখানে জামাতের এই যুদ্ধাপরাধীদের বিচারের সময় তাদের নিজস্ব উকিলের বাহিনী নিয়ে গেছে তারা, সেটা তো আওয়ামী লীগের কারো দাঁড়াইতেই দেয়নি। সুতরাং এগুলাকে যাতে ইয়ে না হয় এই জন্য বলছে ভাই পাবলিক ডিমান্ড ছিল, এই জন্য আমরা ফাঁসির আদেশ দিয়েছি। এই প্ল্যানটা তারা করার সবচেয়ে সম্ভাবনা 100%, কারণ এটাই নাকি তাদের মধ্যে এখন হচ্ছে। আমি জাস্ট এই ঘন্টাখানিক আগে খবরটা পেয়ে আপনাদের সামনে এসেছিলাম এই ভিডিওটা করতে, কারণ হচ্ছে যে আজকে নর্মালি আমি কোনো ব্যক্তিগত ভিডিও দিতে চাইনি, কারণ আমি চেয়েছিলাম যে কি হয় দেশে এটা দেখার জন্য। এবং আজকে সকাল থেকে আপনারা দেখেছেন তো, একটা মহিলা ছোট্ট একটা হ্যান্ড মাইক নিয়ে সেই নৌকার গান গাচ্ছে, পরে সেখান থেকে পুলিশ এসে তুলে নিয়ে গেছে। মানে পুলিশের কি ভীতি, একটা মহিলা, একজন মহিলা, একজন শিশু কিশোর, যাকেই নৌকার কথা বলবে, জয় বাংলার কথা বললে ধরে নিয়ে যেতে হবে। এই হচ্ছে যে কাহিনী। তাই বুঝলেন যে আগে এবং পরে কি হতে হবে। আগের প্ল্যান যেটা বললাম, ওই যে এক Sheikh Hasina ফাঁসি দিয়ে ইলেকশনের জন্য ঢাকা যে আসেন, আমরা নিষেধাজ্ঞা তুলে নিলাম, আপনারা ইলেকশনে আসেন, যদিও নুনুসের অধীনে কোনো ইলেকশন আওয়ামী লীগ করবে না বলে আমার এখনো বদ্ধমূল ধারণা। আরেকটা হচ্ছে যে ওইটা, ওই যে জামাত শিবির এনসিপি এদের যে প্ল্যান যে শাহবাগ দখল করা, এবং সম্ভবত আজকে সন্ধ্যার পর থেকে হয়তো আপনারা দেখতে পারবেন শাহবাগ যে অলরেডি হয়তো মঞ্চ তৈরি করতে পারে ওরা, আমার যতটুকু ধারণা। আর যদি না করে তাহলে ইনস্ট্যান্ট হয়তো ট্রাক ট্রাক দাঁড়া করে মঞ্চ করে তারা ওখানে লম্বা লম্বা বক্তৃতা দেবেন, এগুলা করার একটা প্ল্যান আছে। আর কালকে যে কি হয় সেটা হচ্ছে যে আসলে মিলিয়ন ডলারের কোয়েশ্চেন। কালকে রায় ঘোষণা কয়টায় হবে তা এখনো জানা না গেলেও বোঝা যাচ্ছে হয়তো দুপুরের আগে বা দুপুরের পরে রায় ঘোষণা হবে, তাও আবার জামাত শিবিরের ইয়ে অনুযায়ী, চাহিদা অনুযায়ী, মানে কয়টার সময় রায়টা ঘোষণা হওয়ার পরে তারা কোথায় কোথায় যা প্রচেষ্টা নিয়ে তারা দখল করতে পারে, কারণ তাদের মনে তো একটা ভীতি আছে এই রায় হওয়ার পরে বাংলাদেশের জনগণ এটাকে কিভাবে নেয়, সারা ঢাকা শহরে কি অবস্থা হয় বা সারা চিটাগং শহরে কি অবস্থা হয়, রাজশাহী, খুলনা, বরিশাল, মানে সারা বাংলাদেশে কি অবস্থা হয়। তা আপনাদের অনেক চিটংয়ের যারা আছেন তারা মনে থাকতে পারে যে খালেদা জিয়ার আমলে মহিউদ্দিন চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছিল, চট্টগ্রামের মেয়র ABM Mohiuddin চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছিল। সেদিন সারা চিটাগং শহরের কোনো একটা জায়গা বাদ ছিল না যেখানে আগুন লাগে নাই, যেখানে অঘটন ঘটে নাই। Sheikh হাসিনার এই বিচারের রায় হওয়ার পরও সারা বাংলাদেশ আসলে কোথায় কোথায় জ্বলে উঠে, কোথায় কোথায় গ্রামীণ স্থাপনা, গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোন আক্রান্ত হয় সেটা আমরা জানি না। হইতেও পারে কত গ্রামীণ ব্যাংক যে কালকে হয়তো জৈলাপুরা সরকার করে দিতে পারে, পাবলিক করতে পারে, সেটা আমরা জানি না। তবে কালকে মনে হয় কিছু একটা হবে। স্কুল কলেজ যেগুলো আছে, আমার জানা মতে ঢাকা শহরের অনেক স্কুল কলেজ আগামীকাল তাদের ছাত্রছাত্রীদেরকে না আসার জন্য অলরেডি বারণ করে দিয়েছে। যাই শোনা, অনেকে হয়তো গাড়ি ঘোড়া বের করবে না, তারপরে কি হয় দেখা যাক কালকের দিনটা। তবে আমি যে দুইটা ধারণার কথা বললাম, এই দুইটা ধারণা মিলিয়ে দেখতে পারেন। আমার মনে হয় 99% না 100% দুটোটাই মিলবে। যে কি হয় দেখা যাক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।